গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা সৃজনশীলে প্রচুর পরিমাণে এসেছে। অ্যারোমেটিসিটি বা অ্যারোমেটিক যৌগ চেনার যে শর্তগুলো আছে, তোমাকে একটা যৌগ দিয়ে বলবে যে এটি অ্যারোমেটিক যৌগ কিনা ব্যাখ্যা করো, বা তোমাকে একটা প্রশ্ন ছুড়ে দিয়ে বলবে যে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ ব্যাখ্যা করো, বা টলুইন একটি অ্যারোমেটিক যৌগ ব্যাখ্যা করো, বা ন্যাপথলিন একটি অ্যারোমেটিক যৌগ ব্যাখ্যা করো। তো দেখো, তো অ্যারোমেটিক যৌগ হওয়ার জন্য এই তিনটি শর্ত খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এই শর্ত এই তিনটা, যে এই তিনটা শর্ত যদি পূরণ করে তাহলে সেটা অ্যারোমেটিক যৌগ হয়। তার মধ্যে একটি হচ্ছে একান্ত দ্বিবন্ধন থাকতে হবে। একান্ত দ্বিবন্ধনটা কি জিনিস দেখো, আমরা একটা যৌগ লিখি, দেখো বেনজিন, বেনজিন তো আমরা সবাই চিনি, এটা হচ্ছে বেনজিন, বেনজিন। আচ্ছা, আমরা আরেকটা যৌগ লিখি এখানে ন্যাপথলিন, আরেকটা যৌগ লিখি, এটা বইতে আছে এবং পরীক্ষায় আসে, মাঝে মধ্যেই আসে, ন্যাপথলিন। এটা হচ্ছে বেনজিন, বেনজিন, এটা হচ্ছে ন্যাপথলিন, ন্যাপথলিন। আমাকে যে কোনো একটা ছুড়ে দেবে তোমাকে। এখন বোর্ডে যতগুলো প্রশ্ন আসছে তার মধ্যে নাই বেনজিন দিয়েছে, নাই ন্যাপথলিন দিয়েছে। ন্যাপথলিন মানে কি লিখলাম, তো এটা দিয়ে বলবে যে এটি যে অ্যারোমেটিক যৌগ সেটি ব্যাখ্যা করো। তো প্রথমে আমরা কি লিখবো, অ্যারোমেটিক হওয়ার শর্ত, এই শর্ত তিনটা লিখবো। শর্ত লিখে আমরা এখন ব্যাখ্যা করবো। ব্যাখ্যাটা কি দেখো, একান্ত দ্বিবন্ধন থাকতে হবে। একান্ত দ্বিবন্ধন ব্যাখ্যা মানে হচ্ছে যে একক বন্ধন থাকবে, দ্বিবন্ধন থাকবে, আবার একক বন্ধন থাকবে, আবার কি থাকবে, আবার দ্বিবন্ধন থাকবে, আবার একক বন্ধন থাকবে, অর্থাৎ এভাবে কি হবে চলতেই থাকবে। একান্ত দ্বিবন্ধন মানে বোঝাচ্ছে যে একটা একক বন্ধন থাকবে, তারপর একটা দ্বিবন্ধন থাকবে, আবার একটা একক বন্ধন থাকবে, তারপর আবার দ্বিবন্ধন থাকবে, এভাবে চলতেই থাকবে। বেনজিনের ক্ষেত্রে দেখো, এখানে এই যে কার্বন, এই কার্বন আছে, এখানে একটা দ্বিবন্ধন আছে, আবার এখানে একটা কি আছে, একক বন্ধন আছে, এখানে আবার দ্বিবন্ধন আছে, এখানে একক বন্ধন আছে। এই যে যে জিনিসটা এখানেও দেখো, এই যে দ্বিবন্ধন, আবার সিঙ্গেল, আবার দ্বিবন্ধন, আবার সিঙ্গেল, আবার দ্বিবন্ধন, আবার সিঙ্গেল, আবার দ্বিবন্ধন, কই হ্যাঁ ঠিক আছে। এই যে হচ্ছে এই দ্বিবন্ধন, সিঙ্গেল, আবার দ্বিবন্ধন, এই যে যে ব্যাপারটা হচ্ছে যে একটার পর একটা দ্বিবন্ধন এবং সিঙ্গেল, এটাকে বলা হচ্ছে একান্ত দ্বিবন্ধন। অর্থাৎ যদি কোনো একটা যৌগ একান্ত দ্বিবন্ধন থাকে, ধরে নিতে হবে তার মধ্যে অ্যারোমেটিক যৌগ আছে। দুই নম্বর হচ্ছে হ্যাকেল তত্ত্ব, অর্থাৎ 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকতে হবে। তো এখন দেখো পাই ইলেকট্রন কারা বা কারা কয়টি থাকবে, হ্যাকেল নিয়ম অনুসারে দেখো 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকতে হবে। তো এখানে n এর মান যদি 0 হয় সেখানে 4 × 0 + 2 অর্থাৎ 2 হয়। n এর মান যদি 1 হয় সেক্ষেত্রে 4 দুগুণে 8 যোগ 2 10। n এর মান যদি 3 হয় সেক্ষেত্রে 3 4 12, 3 4 12 যোগ 2 14। এই যে নাম্বারগুলো আসতেছে একের পর এক, এগুলোকে হ্যাকেল নাম্বার বলা হয়। এটাকে বলা হয় হ্যাকেল নাম্বার। হ্যাঁ, যদি এই হ্যাকেল নাম্বারগুলো ফিল আপ করে কোনো একটা যৌগে, তাহলে সেটাকে বলা হয় হ্যাকেল তত্ত্বটা অনুসরণ করেছে, অর্থাৎ এটি অ্যারোমেটিক যৌগ। তো এখন আমাদের শিখতে হবে যে পাই ইলেকট্রন কারা। দেখো, যে কোনো বন্ধনে যদি একক বন্ধন হয়, দ্বিবন্ধন হয়, ত্রিবন্ধন, যেটাই হোক না কেন, প্রত্যেকটা বন্ধনের জন্য ইলেকট্রন কয়টা করে থাকে? দুইটা করে থাকে। এই যে একটা বন্ধন এখানে আছে না, এইখানে কয়টা ইলেকট্রন আছে? এখানে কিন্তু একটা ইলেকট্রন, এক জোড়া ইলেকট্রন আছে, দুইটা করে ইলেকট্রন আছে। এই যে পাই ইলেকট্রন, এটাকে বলা হচ্ছে কিন্তু পাই ইলেকট্রন, পাই বন্ধন। এই যে, কারণ আমরা জানি যে একটা সিগমা বন্ধন থাকে, যে কোনো বন্ধনে একটা যদি থাকে সেটা কি থাকে? একটা সিগমা বন্ধন থাকে। হ্যাঁ, যদি দ্বিবন্ধন থাকে, কোনো কোনো জায়গায় দ্বিবন্ধন, তার মধ্যে একটা হবে সিগমা আর একটা হবে পাই বন্ধন। যদি দেখো যে ত্রিবন্ধন রয়েছে, সেক্ষেত্রে একটা হবে সিগমা বন্ধন, বাকি দুইটাই হবে পাই বন্ধন। হ্যাঁ, মাথায় থাকবে যে একক বন্ধন যদি একটা বন্ধন যদি থাকে, সেখানে শুধুমাত্র সিগমা বন্ধন থাকবে। যদি একের অধিক বন্ধন থাকে, একটা সিগমা বন্ধন এবং বাকিগুলো কি থাকবে? পাই বন্ধন থাকবে। তো আমরা এখানে দেখতে পেলাম, এবং প্রত্যেকটা বন্ধনেই কি থাকবে? ইলেকট্রন কয়টা করে থাকে? দুইটা করে থাকে ইলেকট্রন। অর্থাৎ এই বন্ধনে দুটো ইলেকট্রন আছে, এইখানে 2 এবং 2 4টে ইলেকট্রন আছে, এখানে 2 2 4, এই আর দুইটা 2 2 4, আবার এখানেও দুইটা আছে, তার মানে এখানে 6টা ইলেকট্রন কিন্তু এই বন্ধনের মধ্যে আছে। তো এখন আমাদের বলেছে পাই ইলেকট্রন থাকতে হবে, শুধুমাত্র পাই ইলেকট্রন। তো খেয়াল করো, এই বেনজিনের ক্ষেত্রে 4n + 2 সংখ্যক যদি পাই ইলেকট্রন থাকে, এখানে কয়টা পাই ইলেকট্রন আছে দেখো, এই যে একটা, এখানে একটা পাই বন্ধন আছে, তো একটা পাই বন্ধন মানে দুটো ইলেকট্রন, অর্থাৎ এখানে দুটো ইলেকট্রন আছে, দুটো পাই ইলেকট্রন আছে, এখানেও দুটো পাই ইলেকট্রন আছে, এখানে দুটো পাই ইলেকট্রন আছে, তাহলে 3 দুগুণে 6টা পাই ইলেকট্রন আছে। তো এখন আমরা দেখবো যে হ্যাকেল যে নাম্বারগুলো আছে, এই নাম্বারটা n এর মানের সাথে মিলে যায় কিনা। তো এখন যদি আমরা এখানে 4n লিখি, তাহলে 6 - 2 সমান 4, অর্থাৎ n এর মান কত হলো? 1। 1 যদি n এর মান হয়, n এর মান যদি 1 হয় তাহলে কি হবে? হয়ে যাবে। তো n এর মান 1, তার মানে কি এটা, এই n এর মান 1 তো হয়, তার মানে কি এটা হ্যাকেল তত্ত্ব অনুসরণ করেছে, অর্থাৎ এটা একটা অ্যারোমেটিক যৌগ। আবার খেয়াল করো, এইখানে 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন, পাই ইলেকট্রন কয়টা আছে? 1 2 3 4 5, পাঁচটা পাই বন্ধন আছে, তার মানে 5 দুগুণে 10টা কিন্তু পাই ইলেকট্রন এখানে আছে। তো এখানে 4n সমান কি হবে? 8, n সমান কত? 2, এই যে n সমান কত? 2 হলো, n এর মান 2 হলো।
এখানে আমরা কত দিচ্ছি? 3 দিচ্ছি। এর মান যদি 2 দিতাম এখানে একটা পাইতাম, তাহলে 4 দুগুণে 8, 4 দুগুণে 8। ও আচ্ছা, এখানে একটু ভুল করেছি তো, এর মান যদি 1 হয় তাহলে এটা 4, এটা হচ্ছে 4 প্লাস 2, এখানে 6 হতো, তাই না? তো এর মান যদি 3 হয় তাহলে এখানে হচ্ছে এর মান যদি 2 হয় তাহলে 4 দুগুণে 8 যোগ 2 সমান 10। এটা হচ্ছে এখানে বিষয় ছিল, এখানে একটু ভুল ছিল, তোমরা কারেকশন করে নাও। তো এখানে আমরা ন্যাপথলিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এটার মান 2, এটা এর মান 2 হয়েছে, অর্থাৎ এই যে মানগুলো এখানে আসছে এই মানগুলোর কারণে এখানে এন এর মান 2 বসালে হ্যাকেল নাম্বার কিন্তু আমার 10 হচ্ছে, 10 হচ্ছে হ্যাকেল নাম্বারের সাথে মিলে যাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এটি একটি অ্যারোমেটিক যৌগ, বোঝা গেল? আর একটা কি বলছে, বেনজিন সদৃশ যৌগ হতে হবে। এটা আসলে এক নম্বরে দিলে বেশি ভালো হতো, বেনজিন সদৃশ হতে হবে, অর্থাৎ বেনজিনের মতো দেখতে, এই যে বেনজিনের মতো দেখতে, এটা কি কিছুটা বেনজিনের মতো দেখতে, বেনজিনের মতো দেখতে। তাহলে এই তিনটা শর্ত যদি কোনো একটা যৌগ মানে তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারবো এটি একটি অ্যারোমেটিক যৌগ। আমার মনে হয় অ্যারোমেটিক যৌগ নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম থাকার কথা না।